যে আমাদের বাংলাদেশের একজন তরুণ রাজনীতিবিদ উসমান হাদিকে হত্যা করা হয়েছে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে আল্লাহর পথে গুণাবলী ও বৈশিষ্ট্য প্রিয় উপস্থিতি মানুষ এবং জিন জাতির পক্ষে কেবল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ইবাদতের সূক্ষ্ম নিয়মাবলী এবং আল্লাহ আল্লাহাকবুল আলমিনের আদেশ এবং নিষেধে বিস্তারিত বিষয়গুলোকে জানা সম্ভব ছিল না এজন্য আল্লাহ সুহান যুগে যুগে নবী এবং রাসুলগণকে প্রেরণ করেছেন এবং সাথে আসমানী কেতাব দিয়ে এই পৃথিবীর মানুষকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন নবী এবং রাসুলগণ হচ্ছেন আমাদের পথ প্রদর্শক আমাদেরকে সঠিক রাস্তার দিশা দিয়েছেন যাতে কে আমাদের ময়দানে কোনো ব্যক্তি বলতে না পারে যে আমাদের কাছে কোন সতর্ককারী আমাদের কাছে কোনো সুসংবাদদাতা এবার বিস্তারিত নিয়ম কানুন সম্পর্কে আমাদেরকে কেউ অবগত করেনি এর উত্তর পাক রব্বুল আলমিন নবী এবং রাসূল এবং কেতাব প্রেরণের মাধ্যমে এই এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যে সমস্ত জাতি এবং সমস্ত মানুষের জন্য নবী এবং রাসুল প্রেরণ করেছিলেন তার দলিল হিসাবে বলেন এবং অবশ্যই আমি প্রেরণ করেছিলাম প্রত্যেক জাতির কাছে নবী এবং রাসুল তাদের দাওয়া তাদের দাবি ছিল তাদের দাওয়াত ছিল আনি আবুদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত করো

তেনার পরে আর কোন নবী এবং রাসুল আসবেন না আসবেন নাকি মোহাম্মদুর রাসুল তিনি হচ্ছেন নবীদের এই পৃথিবীতে আসার সমস্ত রাস্তা তেনার মাধ্যমে আল্লাহ বলে আলমিন বন্ধ করে দিয়েছেন এরপরে এই দাওয়াত কারা পরিচালনা করবে এই দাওয়াত পরিচালনা করার জন্য যাদের ঘরে দায়িত্ব এসেছে তারা হচ্ছে ওলামাই কেরাম রাসূল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস কিসের ওয়ারিস তারা টাকা পয়সা ওনারা টাকা পয়সা রেখে গেছেন সেই টাকা পয়সা আমরা পাবো বিষয়টি এরকম নয় তেনাদের এলেমের ওয়ারিস তেনারা যেই দাওয়াত এই পৃথিবীতে পরিচালনা করেছেন সেই দাওয়াত কেমন পর্যন্ত এই আলেম সম্প্রদায় পরিচালনা করবে এবং এই দাওয়াত পরিচালনা করা এটি হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি কিংবা শ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার একটি মাপকাঠি এই দাওয়াত পরিচালনার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তোমরাই শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে বের করা হয়েছে তা মুরুনাবিল্মা আরুফ ওয়াত হাউনা আনিল মুনকার সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বারণ করার জন্য ওয়াতো মিনু বিল্লাহ এবং আল্লাহর তো বিশ্বাস স্থাপন করার জন্য খাইরুহম্মা শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ মানুষ হওয়ার মাপকাঠি অত্র আয়াতে আল্লাফাকরদুল আল আমিন তিনটি বৈশিষ্টের কথা বলেছেন এক সৎ কাজের আদেশ দুই অসৎ কাজ থেকে নিষেধ তিন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা প্রিয় উপস্থিতি এই মর্যাদা এটি কোনো বংশগত মর্যাদা নয় এটি হচ্ছে আপনার আমার কর্ম এবং দায়িত্বের ফল যারা এই দাওয়াতি আঞ্জাম পরিচালনা করবে সারা পৃথিবীতে

প্রশ্নের উত্তর এই আয়াতের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন অর্থাৎ যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে তারাই হচ্ছে তাদের কথাই হচ্ছে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কথা তাদের দাওয়াতেই হচ্ছে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দাওয়া এর সপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাতা চাচাত ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে বলেছেন তিনি বলেছেন সাল্লাহ হিলা ইয়াহাদিয়াল্লাহ হুবি রজুলান ওয়াহিদা ফাইরুল্ক আম ইন হুমরি নাম হেয় আলি তোমার মাধ্যমে যদি এই পৃথিবীর মধ্যে একজন মানুষ হেদায়েতের দিশা পায় একজন মানুষ যদি হেদায়তের রাস্তা পায় তাহলে তোমার জন্য সেই আরবের লাল উঠ উঠের মালিক হওয়ার থেকেও শ্রেষ্ঠ সুভানন্দ আরবের মধ্যে লাল উঠের অনেক দাম ছিল উটকে বলা হয় মরুদ জাহাজ বর্তমান বর্তমান হিসাবে আপনি যদি তুলনা করেন আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যেই গাড়িগুলো আছে সেই গাড়ির সাথে আপনি তুলনা করতে পারেন মার্সিডিস এরপরে হচ্ছে সুপার কার লাক্সারি আলদারা আলট্রা যতগুলো বিশিষ্ট গাড়ি আছে যেই গাড়িগুলো আছে সেই গাড়ির সাথে আপনি তুলনা করতে পারেন আপনার মাধ্যমে যদি একজন মানুষ এই হেদায়তের পথে আসে তাহলে এই গাড়িগুলো পাওয়ার থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সম্মান এবং মর্যাদা অনেক বেশি উপস্থিতি তবে এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এই দায়ীদের বিশেষ কিছু গুণ এবং বৈশিষ্ট্য থাকা দরকার কারণ শ্রেষ্ঠ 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 জাতি মানুষ দায়ী যদি আপনাকে হতে হয় অবশ্যই আপনার ভিতরে কিছু গুণাগুণ থাকতে হবে আমি আপনাদের কাছে মৌলিকভাবে পাঁচটি বৈশিষ্ট্যের কথা সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করছি প্রথম নম্বর যেটি সেটি হচ্ছে এখলাস একজন দায়ীর ভিতরে এখলাস থাকতে হবে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলমিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই দাওয়াত দিতে হবে কোনো যশ কোনো খ্যাতি কোনো সুনাম অর্জনের জন্য যদি দাওয়াত হয় তাহলে সেই দাওয়াত ফলপ্রসূ হবে না সেই দাওয়াত আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে কবুল হবে না এ সম্পর্কে আমরা জানি যে আমাদের দিনের যেই উসুলগুলো আছে দিনের যতগুলো এবাদত আছে এই এবাদতগুলো দুইটি উসুলের উপরেই দুইটি উসুলের মধ্যে সীমাবদ্ধ দুইটি উসুল প্রত্যেকটি এবাদতের মধ্যে লাগবে এক আল ইখলাস দুই মুতাবাআতুর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ প্রথম নম্বর ইখলাস দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ প্রিয় উপস্থিতি যদি দুনিয়াবি কোনো জশ এবং খ্যাতির উদ্দেশ্যে আমাদের বক্তৃতা হয় আমাদের বক্তব্য হয় তাহলে আমরা আমাদের দুনিয়া এবং আখেরা উভয় জগতেই ধ্বংস করব। যারাই এই দাওয়াতের লাইনে আমরা আছি আমরা অত্যন্ত বিপজ্জনক একটি জায়গায় আছি। আজকে সারা পৃথিবীতে দেখবেন যে এই বক্তৃতার মঞ্চ সারা পৃথিবীতে পরিচিত হওয়ার একটা অন্যতম মাধ্যম আমরা অনেকেই এই রোগে আক্রান্ত

মাসুম যারা বক্তৃতার মঞ্চে দাঁড়ায় মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য মানুষকে শোনানোর জন্য মানুষকে দেখানোর জন্য রাসুল বলেছেন কেয়ামতের ময়দানে সেই মানুষগুলোকে এই রিয়া এবং সুমা লোক দেখানো এবাদত এবং লোক শোনানো এবাদতের যেই কাতার থাকবে সেই কাতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন এই বক্তাদেরকে দাঁড় করাবেন এই দায়ীদেরকে দাঁড় করাবেন

সুম্মা তাবসা ফাতারতিয়া হাতা ইকাইলা আলাইকা انك ফাওকাহুম বিমানসিলাতি সুাইয়্যা ফায়াদআকা আল্লাহু তাhta আকদামিহিম ইয়াউমাল কিয়ামতি বিকাদারি যালিকা তিনি বললেন আমি একটু ওয়াজ করি তিনি বললেন যে আমার ভয় হয় তুমি যদি ওয়াজ করো তাহলে তুমি নিজেকে অন্যের থেকে শ্রেষ্ঠ মনে করবে আবার যখন তুমি ওয়াজ করবে অন্যের থেকে অনেক বেশি তুমি নিজেকে সম্মানিত মনে করবে এক পর্যায়ে তোমার মনে হবে যে সুরাইয়া তারকা পুঞ্জ এই জায়গায় তুমি চলে গেছো এরকম তুমি মনে করতে পারো এই যদি তোমার অবস্থা হয় তাহলে পরিমাণ সুচ্চ যেই পরিমাণ মর্যাদাবান তুমি তোমাকে মনে করেছ কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের পায়ের তত পরিমাণ নিচে তোমার স্থান করে দেবেন নাউজ প্রিয় উপস্থিতি তাহলে প্রথম নম্বর দায়ী আল্লাহর পথে যারা দাওয়াত দিবে তাদের যেই বিষয়টার প্রয়োজন সেটি হচ্ছে এখলাস থাকতে হবে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে অ্যালেন থাকতে হবে তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আমল থাকতে হবে নিজে বলি কিন্তু অন্যকে বলি কিন্তু আমি নিজে করি না আমি যেটি বলছি সেটি আমার ভিতরে নেই তাহলে দায়ের যেই গুণাগুণ দায়ীর যেই বৈশিষ্ট্য এটি এই দায়ের ভিতরে পাওয়া গেল না চতুর্থ নাম্বার হচ্ছে আল হেকমা হেকমা থাকতে হবে পঞ্চম নাম্বার হচ্ছে আলসাব এই দাওয়াদ দিতে গিয়ে যত ধরনের কষ্ট আসবে এই সমস্ত কষ্টগুলোকে সহ্য করে নিতে হবে এই পাঁচটি গুণ আমাদের দায়ের ভিতরে থাকতে হবে আল্লাহ আমাদের সকলকেই বোঝার তা দান করুন আল্লাহ মা হবে উপস্থিতি এই